ফিস বারবিকিউ আপনাদের সাথে শেয়ার করব। খুবই সহজে এটা তৈরি করা যায়, যে কেউ পারবেন, চুলাতেও তৈরি করতে পারবেন, ওভেনেও তৈরি করতে পারবেন। খুবই ঝটপট, খেতে কিন্তু খুবই দারুণ হয়। চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি এখানে নিয়েছি টক দই। অবশ্যই টক দইটার পানি ঝরিয়ে নিতে হবে। 1 টেবিল চামচ নিয়েছি, হাফ চা চামচের চেয়ে অল্প পরিমাণ নিয়েছি কিন্তু আদা রসুন বাটা, আর হাফ চা চামচ দিয়ে দিলাম গোলমরিচ বাটা, 1.5 টেবিল চামচ দিয়ে দিব আমি লাল মরিচের গুঁড়া। আর আমি কি কি দিচ্ছি সেটা একটু খেয়াল রাখবেন, তাহলে কিন্তু বুঝে যাবেন। হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া, আর মাছের মশলা দিয়ে দিলাম আমি হাফ চা চামচ, এটা কিন্তু রেডিমেড কিনতে পাওয়া যায়। আর দিয়ে দিলাম আমি লবণ পরিমাণ মতন, মানে স্বাদ মতন। বারবিকিউ সস দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ, তারপরে সয়া সস দিয়ে দিলাম 1 টেবিল চামচ, তারপরে এবিসি সস দিয়ে দিলাম 1 টেবিল চামচ। সবগুলো কিনতে পাওয়া যায়। তারপরে সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে এখন আমি মশলাটাকে কিন্তু ভালো করে হাত দিয়ে মেখে নিব। আপনারা চাইলে চামচ দিয়েও করতে পারেন, তবে আমার হাত দিয়ে করলে আমার বেশি ভালো লাগে। তারপর ভালো করে মিক্স করে তারপরে আমি এখানে দিয়ে দিব 1 স্লাইস লেবু। লেবুর রসটা অবশ্যই কিন্তু দিতে হবে, তাহলে কিন্তু কোনো মাছ থেকে একটু গন্ধ হবে না বা কোনো স্মেল আসবে না বাজে। মাছটা আমি ধুয়ে ভিনেগার দিয়ে কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে এখন আমি মাছটা কেটে নিয়েছি। আমি 2টা মাছ নিয়েছি, আপনারা চাইলে কিন্তু আরও বেশিও নিতে পারেন, কমও নিতে পারেন। এখন আমি মশলাগুলো সুন্দর করে, এটা মানে পাতিলে হচ্ছে না, তাই আমি একটা থালির মধ্যে নিয়ে মশলাগুলো ভালো করে লাগিয়ে নিচ্ছি। তবে যে মাছগুলো কাটা কাটা, এটার ভিতরে কিন্তু সুন্দর করে হাত দিয়ে মশলাগুলো ভিতরে ঢুকিয়ে দিতে হবে, না হয় কিন্তু ভালো করে এটা ম্যারিনেশন হবে না, সেদিকে খেয়াল রাখতে হবে। মাছটা উল্টিয়ে পাল্টিয়ে মশলা ভালো করে কিন্তু মাছের গায়ে লাগিয়ে দিতে হবে। তারপরে আমি কিন্তু মাছগুলোকে ভালো করে মশলাগুলো লাগিয়ে দিচ্ছি। আমার এই রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার পেজটা ফলো করে দেবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আর একই নামে ইউটিউব চ্যানেল চাইলে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। আমার মাছটা কিন্তু মাখানো শেষ, এই যে দেখেন এখন খুব সুন্দর করে আমি একটা এয়ারটাইট বক্সে করে রেখে দিব। এটা নর্মাল ফ্রিজে আমি রাখবো 2 থেকে 3 ঘন্টা। যাদের হাতে মানে সময় থাকবে তারা 3-4 ঘন্টা রাখলে আরও বেশি মানে টেস্ট হয়। 3 ঘন্টা পর আমি ফিরে আসলাম। এখন আমি এটা যেহেতু আজকে আমি বারবিকিউ করব, সেক্ষেত্রে কিন্তু আমি মাটির চুলাতেই করে নিব।
এখন আমি এটা এক মাছের এভাবে স্ট্যান্ড কিনতে পাওয়া যায়, দেখবেন। আপনারা মনে রাখবেন, মাছের বারবিকিউ করতে গেলে এই ধরনের স্ট্যান্ডটা ব্যবহার করবেন, এতে করে মাছ উল্টাতে পাল্টাতে অনেক বেশি সুবিধা হয়। আমি কয়লার উপরে বসিয়ে দিলাম। এই যে দেখেন, এদিকে আমার চিকেনও বারবিকিউ হচ্ছে, তাও আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। এখন দেখেন, এটার ভিতরে মশলাগুলো ব্রাশ করে এর উপরে সরিষার তেল দিয়ে আপনারা উল্টিয়ে পাল্টিয়ে এভাবে করে বানিয়ে নিলেই কিন্তু হয়ে যায়। সেমভাবে আপনারা এই স্ট্যান্ডটা গ্যাসের চুলাতে রেখেও কিন্তু করতে পারেন। দেখলেন তো কত সহজ এটা।